ভারতের জনগণের সঙ্গে বেইমানি করে মোদী সরকার ইসরায়েলকে সমর্থন করছে। মহাত্মা গান্ধীকে যারা ঘৃণা করে সেই RSS সংঘ পরিবার, সেই সরকার আজকে ইসরায়েলের সঙ্গে আছে। ইসরায়েলের বিরুদ্ধে ধিক্কার জানানোর সাথে সাথে মোদী সরকারকেও ধিক্কার জানাচ্ছি আমরা। ভারতের জনগণ চিরকাল প্যালেস্তাইনের পক্ষে ছিল, আজও আছে। এবং একই সঙ্গে দাবি করছি অবিলম্বে ইসরায়েলকে মদত দেওয়া ভারত সরকার বন্ধ করুক। এবং প্যালেস্তাইন বিরোধী শক্তি, সভ্যতা বিরোধী শক্তি এইসব দেশে পরাজিত হয়েছে। জাতির জনক মহাত্মা গান্ধীর পরিষ্কার বক্তব্য, প্যালেস্তাইন হচ্ছে প্যালেস্তাইন জনগণের, তারা আমেরিকা এই গণহত্যার সঙ্গে যুক্ত। মানবতার শত্রু, সভ্যতার শত্রু ইসরায়েল যে যেভাবে গণহত্যা চালাচ্ছে মার্কিন মদতে, আমেরিকার এবং পশ্চিমা শক্তির মদতে চালাচ্ছে, তাকে ধিক্কার জানাতে এবং অবিলম্বে এই বন্ধ করার দাবিতে, গণহত্যা বন্ধ করার দাবিতে, যুদ্ধবিরতির দাবিতে এবং প্যালেস্তাইন জনগণের মুক্তির সংগ্রামের পক্ষে, প্যালেস্তাইন মুক্তি সংগ্রামের পক্ষে ভারতের জনগণ চিরকাল ছিল, আছে, থাকবে। ইন্টারন্যাশনাল কোর্ট ফর জাস্টিস, সেই কোর্টের রায়কে পর্যন্ত মানছে না এবং বিশ্বের তাবড় রাষ্ট্রনায়করা তারা নীরব দর্শকের এই গণহত্যায় তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। প্যালেস্তাইন মহান জনগণ একদিন না একদিন মুক্তি মুক্ত হবে, মুক্তি তারা এই সাম্রাজ্যবাদের কবল থেকে মুক্ত।
আপনারা মানবতার কথা বলছেন,
মানুষের মানবতার শত্রু, সভ্যতার শত্রু ইসরায়েল পিছনে প্যালেস্টাইন, হ্যাঁ, মানবতার শত্রু, সভ্যতার শত্রু ইসরায়েল যে যেভাবে গণহত্যা চালাচ্ছে মার্কিন মদতে, আমেরিকার এবং পশ্চিমা শক্তির মদতে চালাচ্ছে, তাকে ধিক্কার জানাতে এবং অবিলম্বে এই বন্ধ করার দাবিতে, গণহত্যা বন্ধ করার দাবিতে, যুদ্ধবিরতির দাবিতে এবং প্যালেস্তাইন জনগণের মুক্তির সংগ্রামের পক্ষে দাঁড়াতে ভারতবর্ষের জনগণের পক্ষে আমরা আজকে মিছিল করছি। একই সঙ্গে ধিক্কার জানাচ্ছি ভারতবর্ষের স্বাধীনতা পূর্ব থেকে আজ পর্যন্ত প্যালেস্তাইন মুক্তি সংগ্রামের পক্ষে ভারতের জনগণ চিরকাল ছিল, আছে, থাকবে। ভারতের জনগণের সঙ্গে বেইমানি করে মোদী সরকার ইসরায়েলকে সমর্থন করছে, ইসরায়েলকে ঘৃণা, বিদ্বেষ, ইসরায়েলের বিরুদ্ধে ধিক্কার জানানোর সাথে সাথে মোদী সরকারকেও ধিক্কার জানাচ্ছি আমরা। এবং একই সঙ্গে দাবি করছি অবিলম্বে ইসরায়েলকে মদত দেওয়া ভারত সরকার বন্ধ করুক।
আমরা দেখতে পাচ্ছি সেখানে যারা আহত হচ্ছে সেই সব আহতদের হসপিটালে রাখা হয়েছে, সেই হসপিটালে পর্যন্ত বোমা মারছে এই ইসরায়েল।
আমি তো বললাম যে মানবতার শত্রু, এমনকি ইন্টারন্যাশনাল কোর্টে, ইন্টারন্যাশনাল কোর্ট ফর জাস্টিস, সেই কোর্টের রায়কে পর্যন্ত মানছে না এবং বিশ্বের তাবড় রাষ্ট্রনায়করা তারা নীরব দর্শকের এই গণহত্যায় তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানির মানুষ তারা প্যালেস্তাইন জনগণের পক্ষে দাঁড়াচ্ছে এবং এবারে নির্বাচন, ইংল্যান্ডের নির্বাচন, ফ্রান্সের নির্বাচনে দেখা গেছে প্যালেস্তাইনের পক্ষের মানুষের দৃঢ়ভাবে দাঁড়িয়েছে এবং প্যালেস্তাইন বিরোধী শক্তি, সভ্যতা বিরোধী শক্তি এইসব দেশে পরাজিত হয়েছে।
মানবতার ব্যাপারে কি বলবেন যে গোটা বিশ্ব জুড়েই কিন্তু একই কথা বলছে, এখনো পর্যন্ত ইসরায়েল পিছু হটছে না।
আসলে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো জি সেভেন, তারা আমেরিকা এই গণহত্যার সঙ্গে যুক্ত। তাদের মদতেই ইসরায়েল খুঁটির জোরে যেমন মেরা কোদে, তেমনি ইংল্যান্ড ফ্রান্সের শাসকদের এবং আমেরিকার শাসকদের সমর্থনেই আজকে ইসরায়েল এই গণহত্যা চালাচ্ছে। এই রক্ত এই ইউরোপের ইউরোপের যে সমস্ত রাষ্ট্রনায়করা গোপনে সমর্থন করছে তাদের হাতেও লাগছে।
আমরা দেখেছি যে ভারতবর্ষ স্বাধীনতার আগে থেকে এবং স্বাধীনতার পরে যারা ফ্রিডম ফাইটার ছিল তাদের সঙ্গে প্যালেস্টাইনের একটা ভালো যোগসূত্র ছিল, কিন্তু বর্তমানে
জাতির জনক মহাত্মা গান্ধীর পরিষ্কার বক্তব্য, প্যালেস্তাইন হচ্ছে প্যালেস্তাইন জনগণের, সেখানকে ভাগ উচ্ছেদ করা হচ্ছে মহাত্মা গান্ধীর কে যারা ঘৃণা করে সেই শক্তির কাজ। মহাত্মা গান্ধীকে যারা ঘৃণা করে সেই RSS সংঘ পরিবার, সেই সরকার আজকে ইসরায়েলের সঙ্গে আছে। ভারতের জনগণ ভারতের জনগণ চিরকাল প্যালেস্তাইনের পক্ষে ছিল, আজও আছে। প্যালেস্তাইন মহান জনগণ একদিন না একদিন মুক্তি মুক্ত হবে, মুক্তি তারা এই সাম্রাজ্যবাদের কবল থেকে মুক্ত হবেই।